মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আমারে উজানি নিয়ে গেছেন লেখা পড়ার জন্য আমারে হাত ধৈরা বারবার আল্লাহকে বলতেন আল্লাহ ফিজুর রহমানের মাধ্যমে একটা মাদ্রাসা তুমি করায় আজকে মাদ্রাসা হইছে কিন্তু আল্লাহ সে বান্দাকে আমি দেখাইতে পারি আজকে আপনাদের কাছে দোয়া চাই এই মাদ্রাসা যেন না যাতের আমি তোমার পাশে জানাতে থাকতে চাই রে মালি আমি দুনিয়ার বাড়ি সারলাম গাড়ি সারলাম সম্মান সারলাম টাকা সারলাম ক্ষমতা সারলাম একটা ঘর বানাইয়া দাও নদী নৌকা চালাও দ্রুত চালাও সন্ধ্যা হয়ে গেলে আর কিনারা খুঁজে পাইবা না এরে সাড়ে তিন হাত বটির নৌকার মাঝি তোমার এই হায়াতের নৌকা দুনিয়া সাগরে তুমি চালাইতেছো আজরাইল আসার আগে কিনারায় পৌঁছে যাও যদি তুমি আমলের রাস্তা দিয়া ভিন্ন দিকে যাওয়ার কোন উপায় হবে না বলে রমাজান চলে গেল বরফতের মাস রহমতের মাস নাজাতের মাস রমাজান আমি তারাবির নামাজ আদায় করেছি কবুল হইল

বান্দা তুমি নামাজে যখন দাঁড়াও এমন অন্তর তৈরি করে দাঁড়াও যে তুমি আল্লাহকে দেখতেছো আল্লাহকে দেখে দেখে তুমি নামাজ আদায় করতেছো যদি তোমার অন্তরে এতটা দুর্বল আমল এতটা দুর্বল ইমান এতটা দুর্বল যে আল্লাহকে দেখার মতো পাওয়ার নাই তাহলে তুমি এতটুকু মনে করো আমি আল্লাকে দেখিনা তবে আল্লাহ তোমাকে আমাকে তাকায় দেখতেছেন আমি এখন নামাজে দাঁড়ায় গেছি আমার মাওলার সামনে আমি দাঁড়ায় গেলাম আমি এখন মাওলার সামনে দাঁড়ানো আমি এখন আমার অন্তরের কি হালত কেউ দেখে না আমার আল্লাহ সব দেখতেছেন আমি আলহামদুলিল্লাহ বলে শুরু করলাম আমার মাওলা কুদরতের কান লাগায় শুনতেছেন আমি আমার মালিকের আদালতে দাঁড়ানো এই নিয়তে বান্দা যখন তো শুরু করবা দেখবা তোমার অন্তরের হালত ভিন্ন হয়ে যাবে কিন্তু না নামাজ তো আদায় করি অন্তরের সাথে মালিকের কোনো যোগাযোগ নাই নামাজে দাঁড়াইছি দুনিয়ার চিন্তা দোকানের চিন্তা ফ্যামিলির চিন্তা সেলেমের চিন্তা আর এক আল্লাহর বান্দা নামাজে দাঁড়াইয়া কান্না করতেছে নামাজের পরে বান্দাকে বলা হলো বান্দা তুমি নামাজে দাঁড়ায় কাঁদলা কেন বলে আমি জাহান্নামের আয়াতুল তেলাত আমি নামাজে দাঁড়াইয়া আবার হে নামাজের কথায় ভয় পড়েছি আরে যেই নামাজে আমাকে জাহান নাম থেকে মুক্তি দিবে সেই নামাজ আমি পড়তে পারলাম কি না ওরে নামাজে তো চোখে পানি নাই নামাজে কোনো ধ্যান নাই কোনো খেয়াল নাই ওরে এই জন্যই তো আল্লাহ ওয়ালাদের নেক নজর আল্লাহর প্রিয় বান্দাদের মজলিসে বসিয়া অন্তর তৈরি কর কলমের হাব্বর টাকার মায়া বাড়ির মায়া সন্তানের মায়া সব দূর করে দাও বা ওরে আমার পাওলার দেওয়া তো একটা ওই কলমে হয়তো দুনিয়া বসাও না আমার মালিকের বসা কলমের মধ্যে যদি দুনিয়াকে বসায় দাও আমার মালিকের আর বসার সুযোগ নাই এই দুনিয়ার থেকে কলমের সাপ করি আমার মালিকের সাথে সম্পর্কের জন্য কলমটাকে খালি বানাও আল্লাহর মোহাব্বত নিয়ে চিন্তা করো আর মোরা কাবা করো মরণের চিন্তা করো আরে আজ আমার টাকা আমার বাড়ি আমার গাড়ি আমার সব আমার আমার যা কিছুই তো আমার না একজন বিচারকের রায় একজন আসামি ওরে কত টাকাওয়ালা কত বাড়িওয়ালা কত গাড়িওয়ালা কত কিছু বাহাদুরি জেলখানায় যখন চলিয়া যায় এখনো সে কিন্তু মরে নাই জেলখানায় আছে সবাই জানে লোকটা বাঁচিয়ে আছে কিন্তু দেখা যায় তারপরেও তার ছেলে ঠিকানা পর্যন্ত আর ঠিক থাকে না তার রেখে যাওয়া বাড়ি তার গাড়ি তার সম্পদ কেমন যেন সব বিলীন হওয়া যায় আর আগের মতো বাড়ি পায় না গাড়ি পায় না কেমন এক বিরাট ভূমির মতো দুনিয়াতে জেলখানায় চলিয়া গেলে সব কিছু হাত ছাড়া হয়ে যায় ওরে আজরাইলের হাতে ধরা পড়িয়া যাব ওই দিন আমার ছেলে কোথায় আমার মেয়ে কোথায় আমার ভাই আমার বাড়ি আমার গাড়ি ওরে আজরাইল যখন রুহুটা ভরিয়া বান্দা তখন

এর মাঝে আরসু কি হালা তন্তরে আমার মাওলানা অন্তরে জায়গা নাও ওরে আমার আল্লাকে যদি অন্তরে বসাইতে পার তখন তোমার এমন হালাত বাড়ি ভাব লাগবে না সিলে মায়ার কথা মনে করবে না বাড়ি সব ভুলিয়া এমন অবস্থা হবে যে তোমার কোন মাওলানা সারার কিছুই মজা লাগে না তখন অবস্থা এমন ধরে আমার দায়নে আমার মাওলা তখন তুমি দেখবা আমার মাওলা সিকির ছাড়া ভালো লাগে না তেল ছাড়া ভালো লাগে না নামাজ তার হিসাব নাই। নাইলার মোহ্বতের দাঁড়াবে তখন কাঁদবে আর তেলাওয়াত শুনবে মনে চাইবে সারা রাত যদি তেলাওয়াত করে আমি নামাজ থেকে পেছনে যাব না আর যার অন্তরে আমার মাওলার মোহাব্বত না ওর অন্তরে নামাজে মজা নাই রোজায় মজা নাই জিখিরে মজা নাই মজা নাই এই জন্য আল্লাহ বান্দার অন্তর তৈরি করার জন্যই আল্লাহ জন্য ওরে যাদের অন্তরে এখনো মাওলার মহাব্বত আসে নাই বাড়িগাড়ির মোহাব্বত আমার মাওলার সাথে মোহাব্বত তৈরি করার আগুনের প্রায় জন আগুনের কাছে যাওয়া লাগবে যার পানির প্রয়োজন পানির কাছে যাওয়া লাগবে যার মাওলাকে প্রয়োজন তাকে মাওলার প্রিয় বান্দা আল্লাহওয়ালার কাছে যাওয়া লাগবে আল্লাহওয়ালাদের নেক নজর যখন লেগে যাবে তখন অন্তরের মধ্যে মাওলার মোহাবতের গ্রাণ আসতে থাকবে এক পর্যায়ে বান্দার তিনটা নরম হয়ে যাবে মরণের কথা স্মরণ হবে কিসের বাড়ি কিসের ঘর কিসের টাকা কিসের ক্ষমতা এত বড় বড় ক্ষমতাওয়ালারা আজকে নাই চেয়ার ভাগল কই বাড়ি নাই বাড়িওয়ালা কমরে চলে গেল গাড়িওয়ালা গাড়ি রাখিয়া চলে গেল এইভাবে অন্তরে যদি আল্লাহর মোহব্বত জায়গা করা যায় তখন বান্দারার নামাজ ছাড়া মজা লাগবে না মাছ পানি ছাড়া যেমন মজা পায় না আল্লার আশেক যারা আমার মাওলার বাবু ওরা আমার মাওলার জিকির ছাড়া অন্তর ঠান্ডা হয় না নামাজ ছাড়া তেলাওয়ার ছাড়া অন্তর ঠান্ডা হয় না ওই বান্দার যখনই দেদিকেই তাকে আমার মাওলাকে তামাশ করে আর ভাবে আমার মাওলানার mohabbat অন্তরে জমা করিয়া বলে উরгел মা জтни নেমতায় তু সবসে বেহতর নেমতে এ দিদার তু জান্নাত ও দোজখ যখন যখন অন্তরে অন্তরে জমা হবে আল্লাহর মায়া তার আসবে তখন পাগল হয়ে যাবে মাওলার সাথে দিদার কখন হবে মালিকের মোলাকাত কখন হবে পাগলের মতো হয়ে যাবে আল্লাহর বান্দি ফেরাউনের স্ত্রী আসিয়া যখন ফেরাউন আসিয়ার দিকে এগিয়ে গেল মাথা গরম করে গেল আসিয়া তুমি আমার কদমে সেজদা দাও আবার আল্লাহকে ডাকো কেন আসিয়া বলে আমাকে ফাঁসি দাও তারপর আমি আল্লাহকে সারব না এক পর্যায়ে যখন শুলিবিদ্ধ করার জন্য রেডি করা হলো আসিয়া তখন কান্না করে আল্লাহর কাছে দোয়া করে হে মালিক তুমি তাকায়া দেখতেছো আমাকে শূলে করা হবে फांसी দেওয়া হবে মৃত্যুদণ্ড দাহ হবে এত বড় ক্ষমতা ধর ফেরাউনের টাকা পয়সা সব সারি আমি তোমাকে আমার मोहब्बतের মধ্যে নিয়ে নিলাম আমি টাকা চাই না বাড়ি চাই না ক্ষমতা চাই না তোমাকে চাই আলাত রব্বি বিলি ইনতক বাইতান ফিল জান্নাতি আসি আসমানে দিয়ে তাকায় বলে উদয়ার নালী ক্ষমতার অভাব নাই টাকার অভাব নাই সম্মানের অভাব নাই আমি তোমার জন্য আজ আমার খানা নাই ঘুম নাই টাকা নাই পয়সা নাই তোমাকে মায়া করার কারণে আজ আমার মৃত্যুদণ্ড হবে তবে বিদায় বেলা তোমার কাছে আমার চাওয়া ঘুমের আরামে খানাও দেয় নাই তোমার কাছে দাবি আমি আসিয়ার জন্য তোমার পাশে জান্নাত একটা ঘর বানাইয়া দাও আমি তোমার পাশে দুনিয়ার বাড়ি সারলাম গাড়ি সারলাম সম্মান সারলাম টাকা সারলাম ক্ষমতা সারলাম শুধু তোমাকে পাওয়ার জন্য আল্লাহ তুমি জান্নাতে একটা ঘর বানাইয়া দাও আসিয়া কান্না করে আর মালিকের কাছে দোয়া করে হঠাৎ করে আসিয়া কান্না বন্ধ করে হাসতেছে আসিয়া বলে জিজ্ঞাস করে ফেরাও নাসিয়া হাসো কেন বলে আমি মালিকের কাছে যেই জান্নাত চাইছি ওই আমাদের ছবিটা আমি দেখতেছি লক্ষ লক্ষ ফেরেস্তারা আমাকে জান্নাতে নেওয়ার জন্য অপেক্ষায় আছে আমাকে ফাঁসি দেওয়ার মারো আমার মালিকের মোহাম্মতে যেই মাছ মজা এটা আমি ভুলতে পারব না আল্লার মোহাম্মত অন্তরে জমা করা ছাড়া আর কোনো পথ নাই রে বাবা এই রমাজানের মধ্যে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দোয়া করি দোয়া কবুলের সময় রোজাদারেরা দোয়া করলেই কবুল হয়ে যাবে এরে আল্লাহর বান্দারা আমিও আপনাদের সামনে বড় গুণাগার আমার মতো গুণাগার এই দুনিয়ায় মনে হানিক কেউ নাই আমার গুণার কারণে বুঝি আমার সন্তান কষ্ট পায় আমার সমাজের মানুষ কষ্ট পায় আমার গুনার কারণে বুঝি সমাজের মধ্যে বড় অশান্তি আরে রোজাদার বাবার আপনাদের মধ্যে বহু আল্লাহর আশেক পাগলেরা এখানে বসা আছে আরে কোন দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব জানা না আল্লাহর কাছে চোখের পানি সারা কোনো পুজি নাই ওরে চলার পথের কত বন্ধুরে হারায় ফেললাম আপন জন চলে গেল একদিন তো সবাই চলে যাব গত রমজানে অনেক আল্লাহর বান্দারা ছিল এই রোজায় অনেক আপনজন চলে গেছে মাওলার কাছে চোখের পানি ছেড়ে দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি এই যে জীবনের কামাই তো কিছুই না একদিন খালি হাতে চলে যাব জীবনে আল্লাহর কাছে কান্না করেছি উজানির জমিনে ঘুমন্তকারী রহিম রহমাতুল্লাহ তার এগারোতম সন্তানকারী মঞ্জুর আহমদ আমারে উজানি নিয়ে লেখা পড়ার জন্য আমারে হাত ধৈরা বারবার আল্লাহকে বলতেন আল্লাহ ফিজুর রহমানের মাধ্যমে একটা মাদ্রাসা তুমি করায় আজকে মাদ্রাসা হয়েছে কিন্তু আল্লাহ সে বান্দাকে আমি দেখাইতে পারি আজকে আপনাদের কাছে দোয়া চাই এই মাদ্রাসা যেন নাজাতের যাতের শিলা ওই গত কয়েকদিন আগে মিজানুর রহমান সাই দামাত বারাকাত মুফতি মাহফুজুল হক দামাত বারাকাত শাইকুল হাদি সাহেবের সন্তান মুফতি আমিনি রহমতুল্লাহ আলাইহের জামাতা মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুম আর ছিলেন অনেক ওলামায় কারাম নিয়া আপনাদের আমার কোনো পুঁজি নেই সাহসও নাই তবে দুইটা সাহস নিয়ে আমি মাঠে নামছি এক সাহস আমি মাওলার কাছে চোখের পানি ছেড়ে কান্না করি আর একটা সাহস হলো আপনারা আমাকে অন্তর দিয়া মোহাব্বত করে এই মোহাব্বতের দোয়া আমার মাওলা খালি ফিরাইয়া দিবেন না এজন্য বিশাল ওই জায়গা আপনাদের পায় পায়না করেছি কিন্তু একা একা ভররাতে ও ভাবে এই সমুদ্রের ভিতরে কেমনে পাড়ি দিয়া কিনারায় যাব তবে আল্লাহর বহু বান্দারা এখানে সাইনবোর্ডটা দেওয়ার পরে প্রবাসের থেকে অনেক আল্লাহর বান্দারা আমার নাম্বার দিয়া দিছি যোগাযোগের জন্য আমার সাথে কথা বলতে চায় নাম্বার এক আল্লাহর বান্দা কান্না করে আর বলে হুজুর দোয়া করি অনেক বছর ধরে আপনার বয়ান শুনি কথা বলতে পারি না আমি অস্ট্রেলিয়ায় থাকি দোয়া চাই আমি জায়গার জন্য পঞ্চাশ হাজার টাকা পাঠায় দিতেছি এরকম সবাই দোয়া করে আমি দোয়া চাই আপনাদের কাছে আমার কান্না সারা আর আপনাদের মহব্বত সারা কোনো বুঝি নাই প্রবাসের সবাইকে আল্লাহ কবুল করে অনেকেই দান করতেছেন আলহামদুলিল্লাহ প্রবাসের সবাইকে পাক আমার ভাই বোন যারা চাকরি করে ব্যবসা করে আল্লাহ বরকত দান করেন দেশের অনেক ভাই দোয়া করতেছেন সহযোগিতা করতেছেন এই জায়গায় মাদ্রাসা চোখের পানি ছাড়া আর আপনাদের মোহাব্বত ছাড়া দোয়া ছাড়া কোনো দিন কামিয়াব হওয়া সফলতা অর্জন করা সম্ভব না আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন এই রমাজানের মাস পাক এই জায়গার টাকার ব্যবস্থা করে দেন আমার প্রবাসী যারা কলিজা দিয়ে মোহাব্বত করেন আল্লাহ সবাইকে কবুল করেন পাক তাদেরকে হেফাজত করেন পাক তাদের রুজি রোজগারে বরকত দান করেন বেশি বেশি দিনের কাজে সহযোগিতা করার তৌফিক দান করেন এই মাদ্রাসা আপনাদের দোয়া আপনাদের দোয়া আমাদের কান্না আর আল্লাহ আল্লাদের ন্যাক নজর মা বাবার দোয়া আপনাদের ছোটো ছোটো খ্যাদমত সহযোগিতা আল্লাপা বিশাল এই জায়গার অর্থ আমার দেওয়ার তৌফিক নাই সাহস নাই মাঝে মাঝে খুব একা একা চিন্তায় পেরেশান হয়ে যাই কেমনে সম্ভব আবার মাঝে মাঝে চোখের পানি আসে তখন আবার দিল শান্ত হয় না প্রবাস থেকে ফোন আসে সবাই দোয়া করে অনেকের সাথে দেখা হয় হুজুর দিতে না পারি অল্প দেই একজনে আজকেও জুমায় কিছু টাকা দিয়ে হুজুর গরিব মানুষ দোয়া করেন কিছু শরিক হইলাম আল্লাহ পাক এভাবেই গরিবের এক টাকায় কোটি কোটি হারাম টাকার থেকেও বেশি বড় অতএব আমি আপনাদের কাছে দোয়া চাই আমার পুঁজি দুইটা এই বিশাল সমুদ্র পাড়ি দেওয়ার জন্য আল্লাহর কাছে কান্না আর এ দেশের বিদেশে প্রবাসে সবার আমার কলিজার মহাব্বতের ভাই বোনদের দোয়া এই মোহাব্বত আমার বুঝি আমার সাহস ইনশা আল্লাহ এক বছর টাইম আমরা পেয়েছি সমাধান হয়ে যাবে আল্লাহ কুদরতের রাস্তা খুলে দিলে এক সেকেন্ডও লাগবে আল্লাহ পারেন না আল্লাহ পারেন দোয়া চাই আজকে দোয়া কবুলের সময় রোজার মা সবাই একটু মোনাজাতে সবসময় দোয়া করবেন পাক যেন এই বিশাল অর্থের ব্যবস্থা করে নেয়